সুখচ্ছটায় ভাসছে মানব জীবন, এই প্রত্যাশা নিয়েই শুরু হলো বঙ্গাব্দ 1432। আসলে স্বাগত বাংলা নববর্ষে। এবং এই বাংলা নববর্ষকে বরণ করে নিতে আসলে বাঙালি যে কোনো কমতি রাখে না, কোনো আনন্দের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেটি কিন্তু আমরা এখন চারুকলা প্রাঙ্গণে দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আসলে আনন্দ শোভাযাত্রা শুরু হবে। চারুকলা থেকে যেটি বলা হয়েছিল যে সকাল 9টা থেকে আনন্দ শোভাযাত্রা শুরু হবে, আর মাত্র কিছু সময়ের বাকি, তারপরেই কিন্তু রং, রূপ, আনন্দ, উৎসাহ এবং বাদ্যের তালে তালে কিন্তু নববর্ষকে বরণ করে নিবে বাঙালি জাতি। এবং এখন যদি চারুকলার সামনের পরিস্থিতি একটু দেখাই, এখন কিন্তু অনেক অনেক মানুষ এসেছেন, অনেক মানুষ কিন্তু জড়ো হয়েছেন আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। এবং যদি বলি যে আনন্দ শোভাযাত্রাটাকে আসলে পরিপূর্ণ করতে কিন্তু এখন সর্বস্তরের মানুষ এখানে আসছেন এবং সব বয়সী মানুষজনের মুখর পদচারণায় আসলে চারুকলা প্রাঙ্গণের, চারুকলার সামনের অংশ কিন্তু এখন মুখর হয়ে উঠেছে। এবং এখানে যারা অভিভাবকরা তাদের সন্তানকে নিয়ে এসেছেন, তারা কিন্তু বলছেন যে বাঙালি সংস্কৃতির সাথে আসলে তাদের সন্তান, বাঙালি সংস্কৃতির সাথে আসলে তাদের সন্তানকে পরিচয় করিয়ে দিতে কিন্তু তারা এখানে তাদের সন্তানকে নিয়ে আসছেন, নিয়ে এসেছে এবং আনন্দ শোভাযাত্রায় যাতে তারা সামিল হতে পারে, বাঙালির একদম সংস্কৃতির যে কোর, যে শেকড়, সেটির সাথে যাতে তাদের পরিচয় ঘটে, তারা কিন্তু তাই বলছেন। এবং চারুকলা প্রাঙ্গণের সামনে কিন্তু এখন যে আনন্দ শোভাযাত্রাকে উপলক্ষ করে যে মোটিভগুলো তৈরি করা হয়েছিল, সেগুলো কিন্তু এখন একের পর এক থরে থরে সাজানো হয়েছে এবং এখন কিন্তু প্রায় পুরোপুরি প্রস্তুত আনন্দ শোভাযাত্রার জন্য। এবং এখন কিন্তু কিছুক্ষণ আগেই এখানে যে বড় মোটিভগুলো ছিল সেগুলো এনে থরে থরে সাজানো হয়েছে এবং এখন যে ছোট ছোট যে মোটিভগুলো রয়েছে, যেমন মুখোশ এবং তারপর এবং সরা, যে ছোট ছোট যে মোটিভগুলো, সেগুলোকে এখন কিন্তু চারুকলার ভিতর থেকে নিয়ে এসে আনন্দ শোভাযাত্রার সাথে আসলে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এবং যদি এখন বলি যে এখানে কিন্তু সবাই খুব অধীর আগ্রহে বসে আছে যে কখন আনন্দ শোভাযাত্রা শুরু হবে এবং বাঙালির সেই উৎসব মুখর নববর্ষকে বরণ করে নেয়ার যে উৎসব মুখর পদচারণা সেটি শুরু হবে, সেটির জন্য কিন্তু এখন এখানে চারুকলার সামনের যে রাস্তা সেটিতে কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে। এবং নিরাপত্তার কথা যদি বলি, এখানে কিন্তু সর্বস্তরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখানে কিন্তু বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল এসে যাচ্ছে, দেখে যাচ্ছে যে সব পরিস্থিতি ঠিক আছে কিনা। এবং এখন যদি দেখায় যে এখন কিন্তু আনন্দ শোভাযাত্রার সাথে যুক্ত হওয়ার জন্য কিন্তু ঘোড়ার গাড়ি আসলে এখানে যুক্ত হচ্ছে। এবং যদি বলি যে আনন্দ শোভাযাত্রার আসলে আনন্দ শোভাযাত্রা শুরু হওয়ার যে আর কিছুক্ষণ বাকি আছে, সেটিতে আসলে এবং আনন্দ শোভাযাত্রাটিকে আসলে এবং চারুকলা প্রাঙ্গণের আনন্দ শোভাযাত্রার এই ছিল আমার কাছে সর্বশেষ।
চারুকলা প্রাঙ্গণ থেকে আনন্দ শোভাযাত্রার প্রস্তুতির খবর জানাচ্ছিলেন সহকর্মী উম্মে হানি। আমরা।